দেখুন, আপনি এখন বর্তমানে যেখানে অবস্থান করছেন সেখান থেকে যদি আপনাকে পাঁচ কিলোমিটার দূরত্বে কোথাও যেতে বলা হয় তাহলে অবশ্যই আপনি একটি ম্যাপ অনুসরণ করবেন। অর্থাৎ আপনি একটি নির্দিষ্ট ম্যাপ অনুসরণ করে সেই গন্তব্যে যাওয়ার জন্য সেই পথটা অনুসরণ করে আপনি যাবেন। ঠিক সেই একইভাবে আমরা ইংরেজিতে যদি কোনো সেন্টেন্স লিখতে অথবা বলতে যাই তাহলে আমাদের কিন্তু একটি ম্যাপ অনুসরণ করা উচিত, যাকে আমরা the map of the sentence বলে অভিহিত করছি। এবং আজকে আশা করছি সবাই সুস্থ আছেন এবং আজকে ক্লাসের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করব the map of the sentence এই বিষয়ে আপনাদেরকে কিছু বলার এবং শেখানোর চেষ্টা করব। আশা করছি সবাই ভিডিওটি দেখবেন এবং উপভোগ করবেন। দেখুন, তাহলে আজকে আমরা কথা বলতেছি the map of the sentence, যার মাধ্যমে আমরা দেখব যে কিভাবে একটি ইংরেজি বাক্য লিখতে হয় এবং কিভাবে একটি সেন্টেন্সকে কারেকশন করতে হয়। আজকে সেটা এই ক্লাসের মধ্যে শেখার চেষ্টা করব। সো ভিডিওটি অনেক ইফেক্টিভ হবে আশা করছি। দেখুন, আমরা সাধারণত স্বভাবতই আমরা যারা বাংলা ভাষাভাষীর মানুষ, আমরা কথা বলতে গেলে বা চিন্তা করতে গেলেই প্রথমত হচ্ছে আমাদের সেই চিন্তাটা প্রথমে বাংলায় মাথায় আসে, তারপরে সেটাকে ইংরেজিতে কনভার্ট করে তাকে আমরা সেটা লিখি ইংরেজিতে, তাই তো? তাহলে সেক্ষেত্রে আমরা যদি বাংলা চিন্তাকে ইংরেজিতে যদি লিখতে হয় তাহলে সেজন্য কিন্তু আমাদের বাংলা বাক্য যেমন কিছু সিকোয়েন্স মেনটেন করে, ঠিক ইংরেজি বাক্যও কিন্তু লেখার জন্য একটি ম্যাপ অনুসরণ করে। সেই ম্যাপটা কেমন, আজকে আমরা বেশ কিছু কমন সেন্টেন্স প্যাটার্ন দেখব। অর্থাৎ আমরা কিছু ম্যাপ দেখব সেন্টেন্সের, যেগুলো দিয়ে আপনি সচরাচর কিছু না কিছু লিখতে পারবেন। সো আমরা শুরু করতে পারি। প্রথমত আমরা কথা বলবো, দেখুন একটি সেন্টেন্সের মধ্যে কোন এলিমেন্টসগুলো থাকে যাকে আমরা কি বলে অভিহিত করি। দেখুন, আমরা সাধারণত জানি যে হচ্ছে পার্টস অফ স্পিচ থাকে একটা সেন্টেন্সের মধ্যে, একটা বাক্যের প্রতিটা অংশ হচ্ছে এক একটি পার্টস অফ স্পিচ। তাহলে এই পার্টস অফ স্পিচ দিয়ে কীভাবে আপনি একটি বাক্য তৈরি করবেন সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথমত দেখুন, আমরা প্রথম স্ট্রাকচার বলছি noun plus verb plus noun. এই স্ট্রাকচার দিয়ে আপনি যে কোনো সেন্টেন্স আপনি লিখতে পারবেন, noun plus verb plus noun. তাহলে আপনি যদি কোনো বাংলা বাক্য চিন্তা করেন তাহলে সেখানে আপনি প্রথমে নাউন, যদি দুইটা নাউন থাকে এবং যদি একটি ভার্ব থাকে তাহলে এইভাবে সিকোয়েন্স সাজাবেন। আপনি কখনো লিখতে যাবেন না noun plus noun plus verb. অর্থাৎ আপনি যদি লেখেন noun plus verb plus noun না লিখে যদি আপনি লেখেন noun plus noun plus verb, তাহলে কিন্তু সেন্টেন্সটা কিন্তু ইনকারেক্ট হয়ে যাচ্ছে। সো এই ভুলগুলো আমরা করব না। আমরা চেষ্টা করব কিভাবে একটা সেন্টেন্সের সিকোয়েন্স মেনটেন করা যায় সেটা আমরা দেখি। প্রথমত আমরা লিখছি এখানে boy eats rice, boy eats rice. এখানে আমরা লিখলাম বয় it's rice. দেখুন, এই সেন্টেন্সটার দিকে আপনি একটু খেয়াল করুন। প্রথমত আমরা দেখি হচ্ছে এখানে এই যে বয়, এই বয়টা হচ্ছে নাউন, এই রাইসটা হচ্ছে নাউন এবং ইটসটা হচ্ছে ভার্ব। তাহলে নাউন ভার্ব নাউন।
তাহলে আমরা খেয়াল করি যে হচ্ছে নাউন, ভার্ব এবং নাউন দিয়ে কিন্তু একটা সেন্টেন্স কিন্তু আমরা নিঃসন্দেহে লিখতে পারছি। সো আপনিও চেষ্টা করবেন যে এইভাবে দুইটা নাউন যদি আপনি যদি কল্পনা করেন এবং একটি ভার্ব যদি কল্পনা করতে পারেন, তাহলে অবশ্যই noun plus verb plus noun এই সিকোয়েন্স মেনটেন করে আপনি একটি বাক্য লিখতে পারবেন। এরপর আসি, এরপরে হচ্ছে আমরা আরও সহজভাবে এই সেন্টেন্সটাকে আরও একটু বড় করব। অর্থাৎ কি আমরা প্রথমে একটা ছোটো সেন্টেন্স দেখলাম, এবার এই সেন্টেন্সটাকে আর কীভাবে বড় করা যায় দেখুন, খুব ছোট্ট একটা কাজ করলে আপনি এই সেন্টেন্সটাকে আরও একটু বড় বানাতে পারবেন। I plus noun plus verb plus noun. এখানে আই বলতে কি বোঝাচ্ছি আমরা? বোঝাচ্ছি ইন্ডিকেটর। I বলতে আইকে আমরা বলছি ইন্ডিকেটর বা হচ্ছে ডিটারমিনার। ডিটারমিনার বলতে কাদেরকে বুঝি আমরা সাধারণত, অথবা আর্টিকেলও বলতে পারি এ অ্যান্ড the, তাই না? এ অ্যান্ড the, মনে করুন আই বলতে আমরা সাধারণত এ অ্যান্ড the, অর্থাৎ কি এই আইতে হচ্ছে আমরা বলছি ইন্ডিকেটর বা হচ্ছে নির্দেশক। এখন একটা এক্সাম্পল দেখি, ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। A boy eats rice, a boy eats rice. তাহলে খেয়াল করুন এ বয় it's rice যখন লিখলাম তখন এখানে নিঃসন্দেহে এটা হচ্ছে কি আমাদের ডিটারমিনার বা হচ্ছে ইন্ডিকেটর, বয়টা হচ্ছে নাউন, ইটসটা হচ্ছে ভার্ব, রাইসটা হচ্ছে নাউন। তাহলে I plus N plus V plus N, I plus N plus V plus N, একে আমরা বলছি ইন্ডিকেটর, বয়কে বলছি নাউন, ইটসকে বলছি ভার্ব, রাইসকে বলছি নাউন। তাহলে আমরা দেখলাম হচ্ছে দুইটা প্যাটার্ন দেখলাম যে হচ্ছে একটা সেন্টেন্সকে শুধু ছোট্ট একটা কাজ করলে, একটা ইন্ডিকেটর যুক্ত করলে কিন্তু সেন্টেন্সটা বড় হয়ে যাচ্ছে। এর পরবর্তী এক্সাম্পল আমরা কি করতে পারি, noun plus verb plus noun plus noun. দেখুন এবার এর পরের স্ট্রাকচার, এই স্ট্রাকচার দিয়েও কিন্তু আমরা সেন্টেন্স মেক করতে পারি। একটা সেন্টেন্স আমরা খেয়াল করি, a boy shows me moon, তাই তো, বয় শোস মি মুন। খেয়াল করুন এখানে বয় শোস মি মুন। এখানে যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি, এখানে দেখলাম যে হচ্ছে noun plus verb plus noun plus noun, এই স্ট্রাকচার দিয়ে একটা সেন্টেন্স লিখছি। তাহলে আমরা কিন্তু যা দেখছি এখানে পার্টস অফ স্পিচ, ডিটারমিনারের ব্যবহার, এগুলোকে ব্যবহার করে কিন্তু আমরা একটা বাক্য লিখতে পারি। আপনি এই তিনটে স্ট্রাকচার দিয়ে কিন্তু অনেকগুলো বাক্য লিখতে পারেন। ঠিক এভাবে আমরা আরও পাঁচ সাতটা স্ট্রাকচার কিন্তু আজকে দেখব। সো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা খেয়াল করি, তাহলে দেখলাম হচ্ছে বয় হচ্ছে এখানে নাউন, শোজ, শোজ হচ্ছে এখানে ভার্ব, মি যদিও আমরা একে প্রোনাউন বলি, কিন্তু নাউন এবং প্রোনাউন কিন্তু এরা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। তাহলে একেও আমরা নাউন বলছি এখানে, তাহলে শোজকে বলছি ভার্ব, মুনকে বলছি নাউন। তাহলে noun plus verb plus noun plus noun, কারণ নাউন এবং প্রোনাউনের মধ্যে কিন্তু শুধুমাত্র পার্থক্য কি, নাউনের পরিবর্তে যখন প্রোনাউন, অর্থাৎ কি তাদের শুধুমাত্র এই বয়ের পরিবর্তে নাউন বা হি আমরা লিখতে পারতাম এখানে, কিন্তু জাস্ট এটা কি আমরা না বোঝার স্বার্থে লিখছি noun plus verb plus noun plus noun, অথবা আপনি লিখতে পারেন N plus V plus P plus N, পিতে প্রোনাউন, ঠিক আছে। তাহলে আমরা খেয়াল করি এখানে বয় শোস মি মুন, এখানে আমরা দেখলাম যে হচ্ছে বয়টা হচ্ছে নাউনের কাজ করছে, শোজটা হচ্ছে ভার্বের কাজ করছে, মিটা হচ্ছে নাউন, মুনটা হচ্ছে নাউন, বা মিকে আমরা প্রোনাউনও বলতে পারি এখানে সহজভাবে যদি বুঝতে চান। আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ তিনটা এক্সাম্পল দেখলাম, নাউন ভার্ব নাউন, ইন্ডিকেটর বা determiner plus noun plus verb plus noun, noun verb noun noun, এইভাবে দেখলাম। এবার এই সেন্টেন্সটাকে আমরা আর একটু বড় করব, এই এই সেন্টেন্সটাকে আর একটু বড় করতে পারি কিভাবে, খেয়াল করুন। দেখুন আমরা লিখছি I plus noun plus verb plus noun plus I plus noun. দেখুন সেন্টেন্সটা একটু বড় হয়েছে, বাট একদম নর্মাল একটা sentence. I plus N plus verb plus N plus I plus N. আইতে আমরা কি বলছি একটু আগে, ইন্ডিকেটর বা হচ্ছে ডিটারমিনার। আমি বলছি a boy shows me the moon, a boy shows me the moon. খেয়াল করুন এখানে a boy shows me the moon, একই সেন্টেন্স, জাস্ট শুধুমাত্র কি করছি আমরা একটা করে ইন্ডিকেটর বা হচ্ছে একটা করে ডিটারমিনার নিয়ে আসছি, এবং যেগুলোকে দিয়ে কি করছি একটা সেন্টেন্সটাকে, ছোটো সেন্টেন্সটাকে আর একটু বড় করছি। অর্থাৎ কি আপনি প্রথমত হচ্ছে নর্মাল সেন্টেন্স প্যাটার্নগুলো এভাবে নর্মাল সেন্টেন্স লিখবেন, লেখার পরে চেষ্টা করবেন সেন্টেন্সটাকে আর একটু বড় বানানোর। অর্থাৎ কি আমরা আমরা একটা ক্লাস হয়তো করছিলাম, আমরা এই পূর্বের যে ক্লাসটি করছিলাম সেখানে আমরা দেখছিলাম একটি সেন্টেন্সকে কীভাবে বড় বানাতে হয়, তাই না? রাবার শিট গ্রামার বলে আমরা একটা ক্লাস করছিলাম, সেখানে আমরা দেখছিলাম। তাহলে এখানে আমরা খেয়াল করি I plus N, এখানে দেখি আমরা I plus N হিসেবে কাদেরকে পারছি, এ প্লাস এই যে বয়, এটা হচ্ছে I indicator, বয়টা হচ্ছে নাউন। তাহলে এই টপিক্সটা আমরা এখানে কিন্তু পেয়ে গেলাম। এবার আসুন শোজ, শোজটা হচ্ছে কি ভার্ব, মিটা হচ্ছে নাউন বা প্রোনাউন যেটাই বলুন আপনি। এবার এই দি প্লাস মুন, একটা হচ্ছে ইন্ডিকেটর, একটা হচ্ছে নাউন। দেখুন স্ট্রাকচারটা কিন্তু এ সাইডেও মিলে গেছে, এ সাইডেও মিলেছে। তাহলে নিঃসন্দেহে আমরা চারটা এক্সাম্পলের মধ্য দিয়ে আমরা কিন্তু চারটা সেন্টেন্স প্যাটার্ন শিখলাম। অর্থাৎ কি প্রথমে নর্মাল ছোটো একটা সেন্টেন্স, সেই সেন্টেন্সটাকে আরেকটু একটা ইন্ডিকেটর যুক্ত করে বড় করলাম। ঠিক একইভাবে পরের সেন্টেন্সে দেখলাম যে উভয় পাশে ইন্ডিকেটর যুক্ত করে সেন্টেন্সটাকে আর একটু বড় বানালাম। সো এভাবে আপনি যদি চেষ্টা করেন তাহলে দেখা যাচ্ছে যে কোনো সেন্টেন্সকে আপনি খুব সহজে লিখতে পারবেন এবং এই ম্যাপ অনুসরণ করে যে কোনো সেন্টেন্সকে আপনি বড় বানাতে পারবেন। এবার আসুন আমরা পরবর্তী স্টেপে আরও চারটা সেন্টেন্স শিখবো। সো আমরা দেখি পরবর্তী স্টেপে কি আছে, পরবর্তী রুলসটা আমরা খেয়াল করি। তাহলে খেয়াল করুন আমরা হচ্ছে পরের যে সেন্টেন্সটা দেখছি আমরা noun plus verb plus noun plus, এখানে একটা জে বলে একটা অক্ষর লিখছি আমরা, যেইতে হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভকে বোঝাবে। কি বললাম? যেটা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করবে। ওকে, তাহলে আমরা বলছি noun plus verb plus noun plus adjective. এখন দেখুন বয় ফাউন্ড ডগ হিল, এটা হচ্ছে নাউনের কাজ করছে, ফাউন্ডটা হচ্ছে ভার্ব, ডগটা হচ্ছে নাউন, হিলটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা হচ্ছে যে।
যাকে আমরা বলছি, তাই তো? তাহলে আমরা দেখলাম হচ্ছে প্রথম চারটা এক্সাম্পল এবং প্রথম চারটা রুলসের মাধ্যমে দেখলাম, এবং পরবর্তীতে আমরা আরও একটা রুলস দেখছি যে noun plus verb plus noun plus adjective দিয়ে একটা সেন্টেন্সকে আমরা বড় করতে পারি। এবার সেম এই সেন্টেন্সটাকে আমি আরেকটু বড় বানাবো। তাহলে I plus N plus verb plus noun, I plus N plus J. এখন দেখুন শর্টকাট একটা ফর্ম, শুধুমাত্র ভার্ব এবং অ্যাডজেক্টিভকে ঠিক রেখে জাস্ট নাউনের সাথে আমরা একটা করে ইন্ডিকেটর যুক্ত করছি। কি বললাম? নাউনের সাথে আমরা শুধুমাত্র একটা করে ইন্ডিকেটর যুক্ত করছি। তাহলে আমরা দেখলাম a boy found the dog, a boy found the dog ill. এখানে আমরা খেয়াল করি a boy found the dog ill, এখানে এটা হচ্ছে ইন্ডিকেটর, বয়টা হচ্ছে কি নাউন, ফাউন্ডটা হচ্ছে ভার্ব, the dog এটা হচ্ছে ইন্ডিকেটর, দিটা হচ্ছে ইন্ডিকেটর, আর ডগটা হচ্ছে নাউন, আর ইলটা হচ্ছে জে। তাহলে আমরা এখানে শর্টকাটভাবে একটু আবার একটু দেখার চেষ্টা করি। এটাকে কি বলছি ইন্ডিকেটর, বয়টাকে বলছি হচ্ছে নাউন, ফাউন্ডটাকে ভার্ব বললাম, ডিটাকে ইন্ডিকেটর, আর ডগটাকে নাউন, আর ইলটাকে জে বা অ্যাডজেক্টিভ। তা এভাবে কিন্তু আপনি কিন্তু সেন্টেন্সগুলোকে এভাবে বড় বানাতে পারেন। তাহলে ছোট্ট একটা সেন্টেন্সকে জাস্ট কী করলাম, দুইটা ইন্ডিকেটর যুক্ত করে, বয়ের আগে একটা ইন্ডিকেটর যুক্ত করলাম আর ডগের আগে একটা ইন্ডিকেটর যুক্ত করলাম, যুক্ত করে কিন্তু সেন্টেন্সটাকে কিন্তু আমরা লং করলাম, বড় করলাম। তাহলে এভাবে কিন্তু একটা সেন্টেন্সকে বড় করা যায়। এরপর দেখি নাম্বার সেভেনে আমাদের কি রুলস আছে, noun plus verb plus noun plus ভার্বের সাথে আইএনজি। এবার দেখুন আমরা এই স্ট্রাকচারটা ফলো করতে পারি যে noun plus verb plus noun plus ভার্বের সাথে আইএনজি দিয়ে আমরা একটা সেন্টেন্স দেখি। We saw them playing, we saw them playing. খেয়াল করুন আমরা লিখছি কি we saw them playing. এখনও এই সেন্টেন্সটা আমরা একটু দেখতে পারি যে হচ্ছে কি আছে এখানে, অর্থাৎ কি বললাম noun plus verb plus noun, এটা কিন্তু এই স্ট্রাকচার দিয়ে কিন্তু অনেকগুলো সেন্টেন্স রেখে আসছি। এবার শুধুমাত্র কি করলাম, ভার্বের সাথে আইএনজি যুক্ত করলাম। এখন আমরা দেখি এখানে ভার্বের সাথে আইএনজি আছে প্লেয়িং, ভার্বের সাথে আইএনজি আছে, দেমটা হচ্ছে কিসের কাজ করছে এখানে নাউন, স হচ্ছে ভার্ব, we হচ্ছে নাউন। তাহলে নাউন ভার্ব নাউন প্লাস ভার্বের সাথে আইএনজি। এবার ঠিক একই স্ট্রাকচার অনুসরণ করে আমরা একটা সেন্টেন্স দেখব। একই স্ট্রাকচার ফলো করে আমরা যদি একটা সেন্টেন্স দেখি, noun plus verb plus noun plus V three, যাকে আমরা বলছি ভার্বের পাস্ট পার্টিসিপল, যাকে আমরা কি বলছি ভার্বের পাস্ট পার্টিসিপল। একটা এক্সাম্পল আমরা দেখতে পারি, we discovered them broken, we discovered them broken. খেয়াল করুন, we discovered them broken. এখন এখানে এই সেন্টেন্সটা যদি আমরা খেয়াল করি, we discovered them broken. এখন উইটা হচ্ছে কি নাউন, ডিসকভার্ড হচ্ছে ভার্ব, এনটা হচ্ছে এখানে দেম হচ্ছে এন, ব্রোকেনটা হচ্ছে এখানে আমাদের কাজ করছে V three, break broke broken. We discovered them broken, we discovered them broken. তাহলে এখানে আমরা সেন্টেন্সগুলো যদি একটু খেয়াল করি যে হচ্ছে একটা সেন্টেন্সের সাথে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে পারি এবং তারপরে noun plus verb plus noun. আরেকটা দেখলাম কি noun plus verb plus noun plus V three দিয়ে। তাহলে একটা স্ট্রাকচার দেখলাম, ওইটা হচ্ছে এখানে নাউনের কাজ করছে, ডিসকভার হচ্ছে ভার্ব, দেম হচ্ছে নাউন, ব্রোকেনটা হচ্ছে ভি থ্রির কাজ করছে, break broke broken, break broke broken. তাহলে এতক্ষণ যাবত আমরা আটটা এক্সাম্পল দেখলাম। এই আটটা এক্সাম্পলের মাধ্যমে আমরা চেষ্টা করলাম যে কিভাবে খুব সহজ একটি সেন্টেন্সকে বড় বানাতে পারবেন। এখন দেখি এর পরবর্তী এক্সাম্পল কি আছে। নয় নাম্বার রুলস আমাদের জন্য কি অপেক্ষা করছে। আমরা নাইন নাম্বার রুলে কি আছে একটু দেখার চেষ্টা করি। আমরা এখানে লিখে রাখছি এক্সপেক্ট, তাই তো, এক্সপেক্ট। এখন দেখি আমরা এই চারটা রুলস, অর্থাৎ কি টোটাল এই বারোটা রুলস, এর আগে আমরা আট নম্বর পর্যন্ত দেখছি এবং পরবর্তীতে চারটা আছে সেটা আমরা একবারে লিখে রাখছি এবং দেখার চেষ্টা করি। আমরা লিখছি noun plus verb plus noun plus infinitive. এখন আমরা ইনফিনিটিভ বলতে কি বুঝি? ইনফিনিটিভ বলতে বোঝা হচ্ছে to plus V one. Infinitive বলতে বোঝা হচ্ছে টু প্লাস ভি ওয়ান। এখন এই টু প্লাস ভি ওয়ান দ্বারাকে আমরা ইনফিনিটিভ বলছি। ইনফিনিটিভ দিয়ে আপনি সেন্টেন্স মেক করেন কীভাবে? আইটাকে আমরা বলছি সাব নাউন বলছি, এক্সপেক্টটাকে আমরা বলছি ভার্ব, হিমটাকে নাউন এবং একে বলছি আমরা ইনফিনিটিভ, তাই না? একে আমরা কি বলছি? ইনফিনিটিভ। তাহলে এখন দেখুন আপনি noun plus verb plus noun plus infinitive, এটা দিয়ে কিন্তু সেন্টেন্স মেক করতে পারেন। I expect him to be taught well, তাহলে I expect him to be taught well, এখানে আমরা দেখলাম জাস্ট ইনফিনিটিভের ব্যাপার দেখলাম। তাহলে আমরা দেখলাম হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেখলাম, ভার্বের সাথে আইএনজি দেখলাম এবং এখানে দেখলাম ইনফিনিটিভের ব্যবহার। এইগুলো ব্যবহার করে কিন্তু আমরা যে কোনো সেন্টেন্সকে কিন্তু বড় করতে পারি এবং যে কোনো সেন্টেন্স কিন্তু আমরা লিখতে পারি। এবার আসুন noun plus verb plus adjective, এটা কিন্তু একটা নর্মাল একটা সেন্টেন্স প্যাটার্ন, এটা কিন্তু সচরাচর আমরা ব্যবহার করে থাকি। নাউন ওয়াজটা হচ্ছে ভার্ব, স্যাডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে নাউন, ভার্ব এবং অ্যাডজেক্টিভের ব্যবহার দেখছি আমরা এই দশ নম্বর রুলসে। এবার আসি এগারো নম্বর রুলস কি বলছে? Noun plus verb plus noun plus adjective. এই রুলসটা একটু আগে আমরা দেখছি noun plus verb plus noun plus adjective, noun verb noun. এখন একটু কথা বলি আমরা, এখানে অ্যাডজেক্টিভের ব্যবহার আমরা যেভাবে করছি এখানে কিন্তু আমরা ইন্ডিকেটর ব্যবহার করছি। এই রুলসটা আরেকটু বড় হবে, I plus N, অর্থাৎ কি I plus N দিয়ে লিখতে হবে এখানে এলাইভ। তাহলে আমরা দেখলাম হচ্ছে দি প্লাস, এখানে আমরা দেখলাম বার্ড হচ্ছে এখানে নাউনের কাজ করছে। তাহলে এভাবে কিন্তু আমরা একটা সেন্টেন্সকে কিন্তু বড় বানাতে পারি। তাহলে এখানে noun plus verb plus noun plus adjective এবং সর্বশেষ দেখলাম হচ্ছে নর্মাল একটা সেন্টেন্স প্যাটার্ন ইন্ডিকেটর। একে বলছি আমরা কি ইন্ডিকেটর বা হচ্ছে আর্টিকেলও বলতে পারি বা ডিটারমিনারও বলতে পারি। গুড হচ্ছে অ্যাডজেক্টিভ, যাকে আমরা জে বলছি, বয়টাকে নাউন বলছি, তাহলে I J N.
Noun, verb, noun, indicator, ঠিক এক অথবা হচ্ছে আমরা অ্যাডজেক্টিভ বলতে পারি এখানে রুলসটা। এই যে চারটা রুলসের মাধ্যমে যে এর পর এবং পূর্বের যে আটটা রুলস, টোটাল আমরা দেখলাম হচ্ছে সর্বমোট বারোটা রুলস। বারোটা রুলসের মধ্যে মাধ্যমে আমরা চেষ্টা করব যে এই এক্সাম্পলগুলো সবাই ভালোভাবে বুঝবো এবং ঠিক এইভাবে এই ফরম্যাট দিয়ে আপনি এক সাইডে স্ট্রাকচারগুলো লিখবেন এবং অপর সাইডে আপনি চেষ্টা করবেন এক একটা স্ট্রাকচার দিয়ে পাঁচ থেকে সাতটা করে সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনি যে কোনো কিছু লিখতে যাওয়ার সময় অবশ্যই আপনি এগুলো মনে পড়বে এবং আপনি এগুলো দিয়ে যে কোনো সেন্টেন্স শুরু করতে পারবেন। এছাড়াও যদি অনেকগুলো সেন্টেন্স প্যাটার্ন আছে, কিন্তু আমরা আজকে দেখলাম হচ্ছে নর্মাল যে সেন্টেন্স প্যাটার্নগুলো, অর্থাৎ খুব সহজে আপনি যেগুলো ব্যবহার করে একটি সেন্টেন্সকে নির্দিষ্ট সিকোয়েন্সের মাধ্যমে আপনি লিখতে পারবেন। সো আজকের ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। Thank you very much for watching this lesson. Stay safe.